বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো শেষ করার আগেই নয়া কোচের অধীনে দু বিশ্বকাপ চূড়ান্ত হয়েছে সেলেসাওদের। তবে ইতিমধ্যে ইতালিয়ান এই কোচের অধীনে বর্তমান মূল একাদশে থাকা সব তারকাদের অনেকেরই বাদ পড়তে হবে দু বিশ্বকাপের মূল আসরে, যেখানে মাঠে ফিরতে পারে সে সময় ব্রাজিলিয়ান অভিজ্ঞ দুই তারকা অস্কার এবং ফিলিপে কুতিনহো। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। নতুন কোচকে নিজেদের ডাগআউটে পেয়েই যেন সোনালি দিনের পথে পা বাড়িয়ে চলছে সেলেসাও বাহিনীরা, যেখানে একে একে সব ব্যর্থতায় ভরাডুবি ব্রাজিলের আসন্ন বিশ্বকাপে নিশ্চিত করা নিয়েছিল ধোঁয়াশা ভরা, সেখানে ক্লাব ইতিহাসের সেরা এই মাস্টারমাইন্ড কোচ মাত্র দুটি ম্যাচেই এখন পর্যন্ত ব্রাজিলবিহীন বিশ্বকাপের আসর না হওয়া সেলেসাওদের মর্যাদা রাখতে সক্ষম হয়েছেন, যেখানে বাছাই পর্বের ম্যাচের বাকি আছে ব্রাজিলের আরও দুইটি ম্যাচ। সেখানে আসন্ন বিশ্বকাপ চূড়ান্ত করেই ব্রাজিলের হেক্সা মিশনের পরিকল্পনা শুরু করেছেন এই ডন কার্লো। আর এই গুরুত্বপূর্ণ পরিকল্পনা এই মাস্টারমাইন্ড দলে পরিবর্তন আনবেন একাধিক। অবশ্য যেখানে এখনও প্রায় এক বছর বাকি দু বিশ্বকাপের, সেখানে বর্তমান দলে সে সময় পরিবর্তন আসাটাই স্বাভাবিক। তবে এক্ষেত্রে এই ইতালিয়ান জানিয়েছেন পারফরমেন্স বিবেচনা করেই তিনি আবারও মূল একাদশ ঘোষণা করবেন, যেখানে সবচেয়ে বেশি সুযোগ থাকবে আসন্ন বিশ্বকাপে মাঠে ফেরার অস্কারের, যিনি ইতিমধ্যেই কার্লোর পঞ্চাশ সদস্যের তালিকায় অন্তর্ভুক্ত ছিলেন। ফলে তার সাম্প্রতিক পারফরমেন্স থেকে ভালো কিছু করতে পারলে চূড়ান্তভাবে তিনি থাকছেন ডন কার্লোর পরবর্তী টার্গেটে। এছাড়াও এই তারকার সাথে মাঠে ফেরার তালিকায় ফিলিপে কুতিনহো থাকতে পারেন, যদি তিনি দল ঘোষণার আগে সে সময় চমক নিয়ে ফিরতে পারেন ক্লাবের জার্সিতে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় আসন্ন বিশ্বকাপে কার্লো আনচেলত্তির অধীনে মাঠে ফিরতে পারবেন কি এই দুই অভিজ্ঞ তারকা? জানাতে পারেন আমাদের কমেন্টে।